বৃহৎ আকারে তাজিয়া কেশপুরের ব্যবস্থা নিতে হচ্ছে বিদ্যুৎ দপ্তরকে। পশ্চিম মেদিনীপুর জেলার মধ্যে সবথেকে বড় আকারের আখড়া ও তাজিয়া দেখা যায় কেশপুরে। যে তাজিয়াগুলির চূড়া অনেক উঁচু পর্যন্ত বিস্তৃত থাকে, ফলে যে রাস্তা দিয়ে সেই তাজিয়া নিয়ে যাওয়া হয় সেখানে থাকা বিদ্যুতের তারের স্পর্শ হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল থাকে। তাই তাজিয়া রাস্তায় বের হওয়ার আগেই বিদ্যুৎ দপ্তরকে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার বিষয়ে জানালেন কেশপুর পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ কর্মাধ্যক্ষ তাজ মোহাম্মদ। তিনি জানান, ইতিমধ্যেই বৈঠক করে সেই বিষয়ে বিদ্যুৎ দপ্তরকে জানিয়ে দেওয়া হয়েছিল। আনন্দপুরের বিদ্যুৎ দপ্তরের আধিকারিক সেই বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ পর্যন্ত নিয়েছেন। আখড়ার রাস্তায় বের হওয়ার আগেই সমস্ত জায়গায় তার খুলে দেওয়া হয় তার খুলে দেওয়া হবে। যেখানে সম্ভব হবে না সেখানে লোডশেডিং করা হবে। কেশপুরের একাধিক জায়গায় লোডশেডিং করে বিপত্তি এড়ানোর চেষ্টা হবে বলে তিনি জানিয়েছেন বৃহস্পতিবার। ব্যুরো রিপোর্ট, Sotyer Sondhane Keshpur.
আমাদের আগামী কাল একটা বিদ্যুৎ নিয়ে মিটিং হয়ে গেছে,
হুম
তাতে করে আমাদের যিনি এসএম আছে আনন্দপুর এসএম এসএস,
হুম
উনি প্রায় যেখানে কেশপুরে আমাদের যেখানে যেখানে যা কারেন্টের ব্যাপারে নিয়ে কাজ শুরু করে দিয়েছে। আশা করি বিদ্যুতের উপরে বিদ্যুতের নিয়ে কোনো ঝামেলা হবে না। ওই দিনে যেখানে যা দরকার আমাদের এসএস আনন্দপুর কাজ করছে। না, ওগুলো তো আমাদের কারেন্টের পোস্ট যেখানে আছে সে তো সেগুলোকে তো অবশ্যই সেফটি করে দেওয়া হচ্ছে। যতক্ষণ পর্যন্ত না তাজিয়াগুলো ঢুকে ততক্ষণ পর্যন্ত লোডশেডিং থাকবে, ঠিক আছে।
লোডশেডিং থাকবে,
বাকি কাজগুলো চলছে। আমাদের আনন্দপুর এসএম খুব তৎপর কাজ করছে ছেলেদিকে দিয়ে। আশা করি হবে না, আশা করি হবে না, কারণ আমাদের যে যারা বিদ্যুৎ অসংগঠিত বা সংগঠিত শ্রমিক যারা আছে, অফিসার আছে, তাদের আমাদের মানে আমার পক্ষ থেকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা কাজগুলো করছে বা করবেও।
হয় যে এই জায়গাগুনায় ইলেকট্রিক বিচ্ছিন্ন করতে হবে মহরমের দিনে কিছুক্ষণের জন্য, কোন কোন?
সেটা হচ্ছে আমাদের যেমন দশ নম্বর অঞ্চল কাজীবাড়, বারো নম্বর অঞ্চলে ওখানে কিছুটা জায়গা আছে, আমাদের মুগোসান আছে, আমাদের ওখানে ওই কী বলে ওটাকে তলকোয়াই মিরপাড়া ওখানটা আছে, বিভিন্ন যে জায়গায় পঞ্চমী পর্যন্ত যেখানে যা আছে আমাদের আনন্দপুরে বা ন্যাড়াদৌল এসে সুতারগড়েও আশা করি ওগুলো কাজ করে দেবে, কাজ চলছে।
হুম আপনার আপনার নাম?
আমার নাম শেখ তাজ মোহাম্মদ, বিদ্যুৎ কর্মাধ্যক্ষ।